একটি বছর পরে এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব, ঝুমকা।
হ্যালো গাইস, দুর্গাপূজার দিনগুলো মানেই গান, নাচ আর আনন্দ। আজকের ভিডিওতে থাকছে দুর্গাপূজার স্পেশাল সেরা দশটি বাংলা গান, যেগুলো আপনার পূজার আবহকে করে তুলবে আরও রঙিন ও প্রাণবন্ত।
পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন না মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে।
চলুন শুরু করা যাক। সো গাইস, লিস্টের শুরুতে রয়েছে ঢাক বাজা কাশর বাজা এই গানটি।
পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন না।
সিনেমা চ্যালেঞ্জ টু থেকে নেওয়া এই সিনেমাটিতে কণ্ঠ দিয়েছেন শ্রেয়া ঘোষাল আর অভিজিৎ।
এলো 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 মা দুর্গা মা।
আট বছর আগে প্রকাশ পেলেও আজ এই গানটির ইউটিউবে ভিউজ আটষট্টি মিলিয়নেরও বেশি।
ঢাক বাজা কাসর বাজা উলুতে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা মা নতুন শাড়ি ঘরে পুজো বারো আরে সব কিছুতে প্রেম জড়িয়ে।
সো গাইস, এরপরে থাকছে আয়রে ছুটে আয় এই গানটি।
ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
শিশুদের জন্য তৈরি এই কার্টুন সং এখন ইউটিউবে একশো আশি মিলিয়নেরও বেশি ভিউ অর্জন করেছে।
ঢ্যাম কুরকুর ঢ্যাম কুড়াকুর বাতি বেজেছে, কাছে শিউলি ফুটেছে।
বাচ্চাদের পাশাপাশি বড়রাও আনন্দ নিয়ে শুনে থাকছেন গানটি।
আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে।
তারপরে রয়েছে এবার যেন অন্যরকম পুজো এই গানটি।
এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায়।
নাকাশ আজিজ আর অন্তরা মিত্রা কণ্ঠে এই গানটি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে।
পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসা।
এরপরে রয়েছে বছর বছর আসতে হবে এই গানটি।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
পুজোর আগে থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ে উঠে আসে এই গানটি।
দশ ভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
সো গাইস, এরপরে থাকছে Dugga Elo এই গানটি।
মন কাশবন দুলছে যে শাড়ি, ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে।
এরপরে রয়েছে Dugga Elo দুই হাজার বিশ ভার্সনের এই গানটি।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করে।
তো গাইস, এরপরে থাকছে মা দুর্গা মা।
মন মেতেছে প্রাণ মেতেছে, বছর পরে মা এসেছে ঢ্যাঙ্কুরাকুর ঢাকের বলে।
ওকে, এরপরে থাকছে আগমনের সুর এই গানটি। ঢাকের তালে শুরু হয় এই গানটি দুর্গাপূজার আবেগ জাগিয়ে তোলে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
তো গাইস, সবার শেষে রয়েছে কুমারটুলির গন্ধ ছড়ালো এই গানটি।
জাগো তুমি যা।
তো গাইস, এই ছিল আমাদের দুর্গাপূজার স্পেশাল সেরা দশটি বাংলা গান। আপনার প্রিয় গান কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে জানাই শুভ দুর্গা উৎসব।